হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো বন্ধুরা, আমি হচ্ছে ঢ্যাঁড়সের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তোমরা অবশ্যই এই রকমভাবে বানিয়ে দেখবে। চলো বানানো যাক, কী কী উপকরণ দিয়ে বানানো হয়েছে। আমি কিরকমভাবে কেটে নিয়েছি, ঠিক এই রকমভাবেই কেটে নেবে। এই রকমভাবে কাটলে ঢ্যাঁড়সটা সুন্দরভাবে ভাজা করা যাবে। দেখো বন্ধুরা, এবার আমি তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, রেসিপিটা যেহেতু তো নিরামিষ, এর জন্য এতে আমি একটু কালা জিরে দিয়ে দেব। কালা জিরেটা গরম হয়ে গেছে। এবার আমি যে ঢ্যাঁড়সগুলো কাটা ছিল সেগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। বন্ধুরা, ঢ্যাঁড়সগুলোকে কিন্তু ভালো করে একটু ভাজতে হবে। খুব বেশি তেল দেব না, কিন্তু অল্প তেলেতেই করব। তোমরা ভালো করে ঢ্যাঁড়সটাকে ভেজে নেবে। যে যেরকমভাবে ভাজতে পারবে, কেউ বেশিও ভাজতে পারে, একটু বেশি তেল দিয়ে। আমি কিন্তু অল্প করে তেল দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নেব। আর তোমরা বন্ধুরা অবশ্যই এই রকমভাবে একবার বানিয়ে ঘরে খেয়ে দেখবে কত সুন্দর হয়। দেখো বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো প্রায় ভাজা হয়ে এসছে। দেখো, তোমরা এর থেকেও আরও ভালো করে ভাজা করতে পারো, আমি এতটুকুই করব। দেখো বন্ধুরা, এতে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে নুন দেব দেখো, তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দেব হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। যে যেমন যতটা খাবে সে সেরকম পরিমাণে লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবে। আর দেব ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো, মিশিয়ে নেবার পরে দেখো খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আর সব থেকে এতে আরও দুটো উপকরণ দেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ঠিক বুঝতে পারবে। ওই দুটো উপকরণ দিলে আরও টেস্ট হয়ে যাবে। এবার দেব জল। খুব বেশি বন্ধুরা দেখো জল দেব না। এবার মানে ঢ্যাঁড়সটা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণের জন্য সিদ্ধ করতে দেব। এরপরে আবার ফিরে আসবো 5 মিনিট পরে। বন্ধুরা, এবার আমি ফিরে এলাম। দেখো মানে পুরো সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি 5 মিনিট পরে এটাকে দেখব। দেখো বন্ধুরা, পুরো মানে জলটা পুরো শুকিয়ে গেছে। এবার এতে যে দুটো উপকরণ দেবো সেটা হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে না খুব সুন্দর খেতে হয়। আর তার সাথে দেব দেখো বন্ধুরা এই কাসুরি মেথি, খুব সুন্দর টেস্ট হবে। এই দুটো উপকরণ দিলে না আরও সুন্দর টেস্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে নেড়ে নেব।
দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাবে। আর একবার এই রকমভাবে করে বানিয়ে, মানে ঘরে বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা।